প্রিয় গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি জিনিস তৈরি করলাম। আসলে আপনারা বলতে পারেন কিনা দেখি এটা আসলে কি তৈরি করা হয়েছে। এটি একটি 2 লিটার বোতল। সেই বোতলটিতে আবার ছোট ছোট দুইটা বোতল কেটে এইভাবে জয়েন করা হয়েছে এবং বোতলের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন কিছু খাবার দেখা যাচ্ছে। মূলত এটি মাছ শিকার করার জন্য একটা অত্যাধুনিক প্রক্রিয়া ব্যবহার করা হয়েছে। খাবারের আকৃষ্ট হয়ে মাছগুলো এই ফুটো এবং এই ফুটো দিয়ে ঢোকার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আমরা এটা এখন এই যে পাশে একটি ছোট নদী আছে, এই নদীতে আমরা এটা দিব। দেওয়ার পর কি হয় সেটা দেখা যাবে এবং আপনাদের সাথেও শেয়ার করব। তো প্রিয় দর্শক, সাথে থাকুন, দেখতে থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদীতে চলে আসছি। এখন আমরা যে জিনিসটি বানিয়েছি, অত্যাধুনিক একটি মাছ ধরার জিনিস, এটা আমরা এখন পানিতে ব্যবহার করব, পানিতে দিব। দেওয়ার পর দেখা যাক কি হয়, মাছ কেমন আসে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমরা এটা এখন পানির মধ্যে পেতে দিচ্ছি, দেখা যাক কি হয়। আমরা যে মাছ ধরার সরণটি বানিয়েছিলাম সেটা কিছুক্ষণ আগে আমরা পানিতে রেখে গিয়েছিলাম। দেখা যাক কি হয়, কোনো মাছ ধরা পড়েছে কিনা। মনে হচ্ছে মাছ ধরা পড়েছে। এদিকে রাত ছড়াও। উপরে নিয়ে আসো, উপরে।
মাছ লাগছে, লাগছে। দেখতেই পাচ্ছেন,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাছ ধরার সরঞ্জামটি বানিয়ে আমরা হয়তোবা সাকসেস হতে পেরেছি। মাছ দেখা যাচ্ছে,
দেখেন কতগুলো লাগছে।
টাকি মাছ, টাকি মাছ ধরা পড়েছে, টাকি মাছ ধরা পড়েছে।
দেখতেই পাচ্ছেন।
আমরা আপাতত এটা দিয়ে সাকসেস হয়েছে। আমরা পরীক্ষামূলকভাবে এটা ট্রাই করেছিলাম, আমরা পরবর্তীতে আবার ট্রাই করব ইনশাল্লাহ।
আবার নতুন করে ট্রাই করবো।
পাশে থাকবেন।